বন্ধুরা, তো আমি বুঝতে পারলাম না, হঠাৎ ইউটিউব চ্যানেল থেকে বাইরে গেলাম, আবার আসলাম। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আর আপনাদের ভালোবাসা থাকলে আমি অনেক দূরে এগিয়ে যাব, এটাই আমার প্রত্যাশা। তো কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, তাহলে আমি লাইভটা চালিয়ে যেতে অনেক আরো আনন্দিত হব। আপনিও পারলে ডুয়েটে আসতে পারেন, ডুয়েট অপশন তো চালু আমি করে আসলাম। যদি ডুয়েটে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন, আর হ্যাঁ, আর ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার কোথায় থেকে দেখতেছেন অবশ্যই সবাই কম সুযোগ। হ্যাঁ বন্ধুরা, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, না আমি ফেসবুকে এটা শেয়ার করতেছি, আমার নিজের শেয়ার নিজে করতেছি, ডুয়েট শেয়ার। এখন দেখতেছি আমার সবাই সাপোর্ট করবেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আরো ভালো হয়। আপনারা কমেন্ট করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কমেন্ট আর হচ্ছে ভিডিওটা আমার ওয়েস্ট টাইমটা পূর্ণ হবে। আর আমার কমেডি ভিডিওগুলো একটু দেখে আসবেন। আপনাদের ভালোবাসা থাকলে আমি আরো অনেক দূরে এগিয়ে যাবো। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। আজকে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে অনেকদিন আগে। আমি কমপ্লিট একটু কাজের কারণে শরীর অসুস্থ ছিল, এই কারণে আমি আপনাদের লাইভে আসতে পারলাম না। তো আমি আমি জানি আমার ভালোবাসার পরিবারে আপনারা যতদিন আমাকে ভালোবাসা দিবেন আমি আমি আরো অনেক দূরে এগিয়ে যাব। এক থেকে শূন্য করছি আজ আপনাদের ভালোবাসার কারণে আমার এক হাজার কমপ্লিট হয়েছে। আর আর বাকি আছে আপনার ওয়েস্ট টাইমটা, আর এটাও আমি আশা করি হয়ে যাবে, কারণ এটা আপনাদের ভালোবাসা না থাকলে এটা সম্ভব না। আপনাদের ভালোবাসা হলে আমি আরো অনেক দূরে এগিয়ে যাব। অবশ্যই সবাই কমেন্ট করেন, কোথায় থেকে দেখতেছেন আমি কমেন্ট করেন প্লিজ। আপনাদের কাছে একটাই অনুরোধ, সবাই কমেন্ট করেন, একটা করে হলে কমেন্ট করে যান, একটা করে হলে কমেন্ট করে যান। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
ওইখানে আর কি।
আমি আমার পরিচয় দিতেছি। আমার পরিচয়, আমি বাংলাদেশ ফার্স্ট, আমি আমার দেশ বাংলাদেশ, আর আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি। আর আমার নাম নয়ন, আর নয়ন দাস। আর যারা আমার ফেসবুক লাইভে আসবেন অবশ্যই তা আপনারা আপনাদের পরিচয়টা দিবেন, অনেকটা ভালো হয়। আর হ্যাঁ, আমি চেষ্টা করব আপনাদের জন্য আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য, ভালো ভালো কন্টেন্ট বা ভিডিও আপলোড করার জন্য, ফানি ভিডিও আপলোড করার জন্য। আমি দুটো একসাথে করতেছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, দেখবেন আমি অনেক দূরে এগিয়ে যাব। কারণ একমাত্র আপনাদের কারণে গাইজ। আমি দেখছি একতায় একতা থাকলে অনেক দূরে এগিয়ে যান যায়। অথচ আমার ছোট্ট পরিবার, কিন্তু আমার ছোট্ট পরিবারে যারা যারা আছেন তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানবেন। আমি নতুন, নতুন না, আরো আরো করছি, তবে আজকের জন্য নতুন। আজকে যারা আমার ইউটিউব চ্যানেলে আসবেন, লাইভে আসবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টগুলো জানাবেন। আর হ্যাঁ, আপনাদের যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করে আসবেন, একটা ভালোবাসা। দেখলাম ভাই অনেক অনেক কথা বলে এই জগৎটাতে, মোবাইল নিয়ে টিপাটিপি করে, তার অনেক কথা শুনতে হয়। মানে কেননা আমি বলতেছি অনেকক্ষণ একা একা বলতেছি, তো একা একা বলার কারণে মানে কথাটা কিরকম আসতেছে না। অবশ্য কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করে ভরিয়ে দেন। পুরা দুরা আজকে থাকবো, আমি অনেকক্ষণ থাকার সিদ্ধান্ত নিচ্ছি। আহ।